Hello everyone, welcome to Punam Saree.
Hello everyone, welcome to Punam Saree.
আমি ভূমি, আর আজকে কিন্তু আমরা পুনম শাড়ি এক্সপ্লোর করতে চলেছি, আর এখানে কি কি কালেকশনস রয়েছে সব কিন্তু তোমাদেরকে দেখাবো।
আমি পূজা। চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক।
চলো।
প্রথমেই আমরা যে শাড়িটা দেখেছিলাম এটা কিন্তু একটা টিস্যু অর্গানজার মধ্যে ছিল, আর মাঝে কিন্তু হোয়াইট কালারের সুতো দিয়ে এমব্রয়ডারি করা ছিল। আর এটার স্পেশালি ব্লাউজ পিসটা কিন্তু আমাদের বেশ পছন্দ হয়েছিল, একদমই ইউনিক টাইপের। আর নেক্সট যে শাড়িটা দেখেছিলাম এটা একটা ক্রাশ টিস্যুর মধ্যে ছিল। এখন কিন্তু এই শাড়িটা ভীষণ ট্রেন্ডিং একটা শাড়ি, আর ব্লাউজ পিসেও কিন্তু খুব সুন্দর একটা সিম্পল সোপার ডিজাইন করা ছিল। চলো এবার নেক্সট কালেকশানে চলে যাই। নেক্সট আমরা দেখেছিলাম আর একটা অর্গানজার মধ্যে, এটাতে কিন্তু কাটওয়ার্ক বর্ডার ছিল, মিরর দেওয়া, ভীষণ সুন্দর। আর এই শাড়িটা কিন্তু পূজার বেশ পছন্দ হয়েছিল। আর এই শাড়ির ব্লাউজ পিসটাও একদমই সুন্দর, একদম সিম্পল অ্যান্ড সোবারের মধ্যে। আর এখন এই শাড়িগুলো বেশ ট্রেন্ডিং, যে কোনো অকেশনেই কিন্তু তোমরা খুব ইজিলি ক্যারি করতে পারবে। নেক্সট দেখে নিয়েছিলাম একটা শিফনের শাড়ি। এই শাড়িটা কিন্তু একদমই লাইট ওয়েট, বাট বর্ডার পোর্শনটা একটুখানি হেভি ওয়ার্কের মধ্যে থাকছে। গ্রিন কালার পরতে তোমরা যারা একটু বেশি ভালোবেসে থাকো তাদের জন্য কিন্তু এই শাড়িটা একদমই পারফেক্ট। আর এই শাড়ির ব্লাউজ পিসটা দিয়ে যদি তোমরা পরো শাড়িটা তাহলেও কিন্তু দারুণ মানাবে। চলো এবার চলে আসি নেক্সট শাড়িতে। নেক্সট কিন্তু এটা একদম টাই অ্যান্ড ডাইয়ের মধ্যে থাকছে, ভীষণ সুন্দর। আর কালারটা কিন্তু আমার বেশ পছন্দ হয়েছে। আর এই শাড়িটা আমাকে পরলে কেমন লাগবে তোমরা আমাকে জানিও তো কমেন্ট বক্সে। আর এই শাড়ির ব্লাউজ পিসটাও কিন্তু একদম সেম থাকছে, একদম সিম্পল অ্যান্ড সোবারের মধ্যে। চলো এবার নেক্সট কালেকশানে চলে যাচ্ছি। নেক্সট আর একটা দেখে নিলাম, একটু জিমিচু স্টাইলের থাকছে, এটাতেও কিন্তু কাটওয়ার্ক বর্ডার করা মিরর দিয়ে, ভীষণ সুন্দর আর ভীষণ এলিগেন্ট একটা শাড়ি। আর এই কালারটা কিন্তু আমাদের প্রায় সকলেরই পছন্দের। এবার চলো আমি একটু নেটের মধ্যে দেখে নিই। এবার যেটা দেখে নিয়েছিলাম এটাতে কিন্তু একদম হেভি ওয়ার্ক একটা শাড়ি, মানে তোমরা রিসেপশনেও এরকম একটা শাড়ি পরতেই পারো, দারুণ মানাবে। একদম ক্রিম কালারের ছিল আর অল ওভার শাড়িটাতেই কিন্তু এরকম ওয়ার্ক করা, বেশ সুন্দর। আর একটা আমি শাড়ি দেখে নিলাম, এটাও কিন্তু নেটের মধ্যেই থাকছে, একদম ইউনিক ডিজাইন করা। আর আমরা যারা একটু হেভি ওয়ার্ক পরতে পছন্দ করি, আর আমি তো একটু হেভি ওয়ার্ক পরতেই পছন্দ করি, তাদের জন্য কিন্তু এই শাড়িটা একদমই পারফেক্ট। এবার আমি একটু ডিফারেন্ট সেগমেন্টে চলে গেলাম। এবার যেটা দেখে নিয়েছিলাম এটা কিন্তু ডোলা সিল্ক। এই শাড়িগুলোও কিন্তু বেশ সুন্দর লাগে দেখতে, যে কোনো ফেস্টিভ অকেশনে পরলেই কিন্তু দারুণ মানাবে। আর নেক্সট আমি আরেকটা দেখে নিলাম, এটা কিন্তু একদম সিকোয়েন্সের ওয়ার্ক করা, ভীষণ সুন্দর, ভীষণ এলিগেন্ট একটা শাড়ি, মানে হেভি ওয়ার্কের মধ্যেও যেন একটা সিম্পল অ্যান্ড সোবার টাইপ। আর ব্লাউজ পিসটাও ভীষণ সুন্দর। তো চলো আমি নেক্সট কালেকশানে চলে যাই। নেক্সটটা দেখলাম, এটা কিন্তু একদম অন্যরকম, মানে একটু গ্লেজি টাইপের শাড়িটার ম্যাটেরিয়ালস নিয়ে তো কোনো কথাই হবে না, ভীষণ সফট। মানে আমরা এখন সবাই কিন্তু মোটামুটি সফট শাড়ি পরতেই বেশি পছন্দ করে থাকি। আজকের ভিডিওতে কিন্তু আমি অনেকগুলো শাড়ি কালেকশনস দেখে নিলাম, আর এটা দেখে নাও, এটা কিন্তু আজকের ভিডিওর লাস্ট কালেকশনস।
আজকে কিন্তু আমরা শুধু ডিজাইনার শাড়ি দেখালাম,
যেহেতু পুনম শাড়িতে প্রচুর শাড়ির কালেকশন, তো আজকে শুধু ডিজাইনার শাড়ি দেখালাম। এরপরে আমরা দেখাবো কিছু সিল্কের কালেকশন। তো তোমরা রেডি তো দেখার জন্য?
আর তার জন্য কিন্তু স্টে টিউন থাকতে হবে আমাদের পেজ পুনম শাড়িতে। আর ভিডিওটা ভালো লেগে থাকলে কিন্তু লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলো না। আজকের জন্য এইটুকুই, ধন্যবাদ।
আজকের জন্য এতটুকুই, ধন্যবাদ।